যে মাটির বুকে ঘুমিয়ে আছে লোকমুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লোক মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্ত যাদের রেখে গেল স্বাধীনতার নিশান, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্ত যাদের রেখে গেল স্বাধীনতার নিশান, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পথের দিশা। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার মন যে হয় আলোর পরশ রোজ এখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
পুত্র নিজাম, আজ হতে তোমার হাতে রাজ সিংহাসন অর্পণ করে আমি আমি চলে যাচ্ছি পবিত্র মক্কা শরীফে। আশা করি আমি ফিরে আসা না, না পর্যন্ত তুমি ঠিক মতো রাজ্য পরিচালনা করবে।
এই ব্যাপারে আপনি কোনো চিন্তা করবেন না আব্বা হুজুর, আমি আপনার দেওয়ার আদেশ অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব।
মনে রেখো পুত্র, আমি এই রাজ্যের অধিপতি। আমার ছেলে হয়ে তুমি প্রজাদের সঙ্গে যদি কোনো অন্যায় কাজ করো, আর শুনুন সেনাপতি,
জাহাপনা,
আজ হতে নিজামের দায়িত্বভার আপনার কাছে অর্পণ করলাম। আশা করি এতে কোনো প্রকার ত্রুটি হবে না।
নিজামের জন্য আপনি কোনো চিন্তা করবেন না জাহাপনা। আমার দেহের স্ব রক্তবন্ধু দিয়া হলেও আপনার দেওয়া আদেশ আমি অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করবো জাহাপনা।
বেশ, এবার আমি নিশ্চিন্ত হলাম। বস বস পুত্র, এই রাজ সিংহাসনে ধারণ করো রাজমুকুট। আমি তোমাকে সিংহাসনে বসিয়ে হাসি মুখে চলে যাব পবিত্র হজ পালন করতে।
আপনি আমাকে আশীর্বাদ করুন আব্বাজান, আমি যেন ঠিক মতো রাজ্য পরিচালনা করতে পারি।
আমি তোমাকে আশীর্বাদ করলাম পুত্র, তুমি দীর্ঘজীবী হও। এবার চলো পুত্র, চলুন সেনাপতি,
তাই চলুন আব্বা হুজুর।
চলুন জাহাপনা,
আমরা এখন অন্তপুরে চলে যাই।
আর চলুন জাহাপনা। দেশে উল্লা বাপ কইতে বাউরে
আচ্ছা সখী, তুই সব মুখ ভার করে থাকিস কেন?
এই বিশু ভাই,
আমাকে খুলে বলো সখী,
এইটা খুলে দাও।
কেন তুমি পলকহীন চোখে চেয়ে থাকো?
এই এই
বলো চাও তুমি।
দেরি আছে আরো।
বলো গো প্রাণের সখী, মনে কারে চায়?
এটা তো লাইন নাই।
বলো গো সখী মনে কারে চায়। তাই নাকি?
এই সখী, কাহার কাছে বলবো আমি প্রাণে কারে চাই গো, আমার প্রাণে কারে চাই। বলে দে না প্রাণের সখী বন্ধু আমার কই রে।
তাই নাকি সখী?
এই সখী বল না সখী, আমার মনের মানুষ কই?
আছে আছে।
বলে দে না প্রাণের সখী মনের মানুষ কই রে। কবে আসবে প্রাণের বন্ধু বাসরি বা যাইয়া রে সখী বাসরি বা যাইয়া।
আচ্ছা আচ্ছা।
কবে আসবে প্রাণের সুজন
সব বেজাল।
সব ব্যাগ গেলে সব ভাঙতাম, এক টিয়া
সখী, সখী রে, আমি এখন কি করব সখী?
দিহি কয়টাই পেয়ার দিও দেশে টিহা বাহি থাকতো না এক টিয়া করি
আমার যে কিছুই ভালো লাগছে না। বল না সখী, এখন আমি কি করব?
বড় কথা কম লাগে বুঝছো।
কোথায় গেলে আমি আমার প্রাণের মানুষকে খুঁজে পাবো?
আর খুঁজতে হবে না সখী, ওই দেখ এদিকেই আসছে। আচ্ছা এখন
বল। এই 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 শোন শোন শোন, এই সখী, তুই আবার কোথায় যাচ্ছিস?
তুই এখানে থাক সখী, আমি এখনই আসছি।
এই সখী, যাস না সখী, আমার যে বড্ড ভয় করছে।
ভয় কিসের? এই তো তোর নাগর এসে গেছে, চলি।
ও তুমি? আমি তো মনে করেছিলাম তুমি আর আর এখানে আসবে না, তোমার সাথে আমার আর কোনোদিনই দেখা হবে না।
কি যে বলো মুক্তা, তোমার সাথে দেখা নিশ্চয় হবে। তোমার কমল হাতের মালা না পরে কি আমি থাকতে পারি?
বাজে কথা রেখে আগে আগে তুমি আমার মালাখানা গ্রহণ করো বন্ধু, তারপরে তোমাকে আমি সবকিছু খুলে বলবো।
এন আমার বারো হাজার টাকা অলরেডি ঢুকে গেছে, বারো হাজার ঢুকে গেছে আমার।
তোমার হাতের মালা আমি আনন্দের সাথে গ্রহণ করলাম মুক্তা।
সত্যি
হ্যাঁ মুক্তা।
একটা সাত দাম, একটা এক লাখ,
আচ্ছা মুক্তা, তোমার জন্য আমি এত পাগল হলাম কেন?
এক লাখ বা একটা
যখনই তোমার গান শুনতে পাই তখনই আমি ঘরে থাকতে পারি না। তোমার গানে আমাকে পাগল করে তুলেছে।
সত্যি সত্যি
হ্যাঁ মুক্তা, সত্যি। একটি একটি গান শোনাবে প্রিয়ে?
তাই নাকি? জানো, আমি তোমার জন্যে আমার এই দেহ মন সব কিছুই যে উজাড় করে দিতে পারি। তুমি ছাড়া আমি যে কিছুতেই বাঁচবো না বন্ধু।
মুক্তা,
আশায় আশায় ছিলাম বন্ধু তোমার লাগিয়া, আশায় আশায় ছিলাম বন্ধু তোমার লাগিয়া।
মোবাইল তোর কাছে
ফুলের মালা দিলাম বন্ধু আমি ভালো বেশে, আমি ভালো। ফুলের মালা দিলাম আমি ভালো বেশে গো বন্ধু, আমি ভালো বেশে।
আজি হতে কন্যা তোমায় নিলাম আপন করে, আজি হতে কন্যা তোমায় নিলাম আপন করে, সারা কন্যা হৃদয় রানী করে গো কন্যা হৃদয় রানী করে, সারা রাখব তোমায় হৃদয় রানী করে গো কন্যা হৃদয় রানী করে।
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। সারা জীবন থাকবো বন্ধু হইয়া তোমার দাসী গো, হইয়া তোমার দাসী।
হতে কন্যা তোমায় নিলাম আপন করে, আজি হতে কন্যা তোমায় নিলাম আপন করে, ভালো বিবেচনা তোমায় করব বিয়া গো, করব বিয়া।